নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতে সেটের যে একটা সূত্র আছে নিশ্চিত সেটের ক্ষেত্রে এ ইউনিয়ন বি সমান সমান number of A plus number of B minus number of A intersection B। এটাকে আমরা একটু ভিজুয়ালাইজ করে দেখি বাস্তবে চোখের সামনে যে কীভাবে হয়, কেন হয়, এটা মাইনাস কেন হচ্ছে সেটা দেখি। এখানে দুটো সেটকে ইউনিয়ন মানেই হচ্ছে এক জায়গায় করা। দুটো সেটকে আমি এক জায়গায় করছি, এখানে আমরা এক জায়গায় করছি। এটা কিন্তু এরকম হবে না, কারণ এটা কিন্তু নিশ্চিত না, এটা কিন্তু ছেদ, ছেদ মানে এটা কিন্তু ছেদ করা আছে। তার মানে দুটো জিনিসকে আমি এক জায়গায় করছি। তো এই দুটো জিনিসকে আমরা এক জায়গায় করছি, কিন্তু এতে করে যে সমস্যাটা হচ্ছে, এখানে এই যে এই ইন্টারসেকশন যেটা কমন জায়গাটা এখানে ভাগ করা আছে, এই কমন জায়গাটা কিন্তু আসলে দুইবার নেওয়া হয়েছে, ঠিক আছে? কারণ এই যে এর একটা আছে ইন্টারসেকশন, এই ইন্টারসেকশন আসলে এরও হবে, এই ইন্টারসেকশন আসলে এরও হবে। তাহলে এই জিনিসটা কিন্তু ডবল হচ্ছে, কারণ আমি যেটাকে বাদ দিয়ে দিই, এটাকে বাদ দিলে তখন কিন্তু এটা পরিপূর্ণতা লাভ করবে বা দুটো ঠিক আছে। তাহলে আমি যখন এটাকে নাম্বার অফ বি বলতেছি, তার মানে কিন্তু আমি এটাও নিচ্ছি। এটা দ্বারা কিন্তু আমার নাম্বার অফ বি হচ্ছে না, আমার কিন্তু নাম্বার অফ বি কিন্তু একটু জায়গা কিন্তু খালি আছে, তার মানে আমাকে এইটা সহ নিতে হবে। তাহলে এখন হচ্ছে আমার নাম্বার অফ এ, আমার নাম্বার অফ বি। তাহলে এই জিনিসটা আমাকে ডবল নেওয়া হয়েছে, যেহেতু ডবলই নিয়েছে তাহলে এটা আমাকে বাদ দিয়ে দিব, কিন্তু বাদ দিয়ে নিলে এখানে ফাঁকা হয়ে যাচ্ছে। তার মানে আমার আরেকটা জিনিস এখানে লাগবে আসলে। হ্যাঁ, এইবার হচ্ছে ঠিক আছে। তাহলে আমার এই জিনিসটা, এই যে এই জিনিসটা আমার ডবল হয়ে যাওয়ার কারণে আমি যদি এটা না দিই তাহলে কিন্তু মিস্টেক হচ্ছে। তো তাহলে আমার এই জিনিসটা যেহেতু ডবল বা দুইবার হয়ে গেছে, তার মানে এটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে একটা মাইনাস করে দিছি। এটা দুইবার নেওয়ার কারণে এটা মাইনাস করে দিলে এখন এটাকে ব্যালেন্স হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এ ইউনিয়ন বি সমান সমান নাম্বার অফ এ, এই যে সম্পূর্ণ number of A, number of B R minus number of A intersection B, এটা হচ্ছে এ ইন্টারসেকশন বি। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝবো এটা মানে কি, এটা মানে হচ্ছে শুধু এ, এটা মানে হচ্ছে শুধু এ মানে এ আছে বি নাই। আচ্ছা, এটা মানে কি, এটা মানে এই যে এই অংশটা মানে হচ্ছে এখানে বি আছে কিন্তু আসলে কোনো এ নাই। আর এটা হচ্ছে ইন্টারসেকশন, এটাও ইন্টারসেকশন এবং এটাও ইন্টারসেকশন।